প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দিন, ঈদের নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়ে গেছি। যাই হোক, রাস্তার মধ্যে অনেক বন্ধু পেয়ে গেছি। সবগুলো বন্ধুকে নিয়ে একসাথে নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানে যাচ্ছি। রাস্তার পাশে অনেকগুলো দোকান বসছে, বিশেষ করে ছোটদের খেলনা দোকানটাই বেশি দেখা যাচ্ছে। মাধবপুর হবিগঞ্জের মধ্যে আমাদের ঈদগাহ ময়দানটি হচ্ছে অনেক অনেক বড়, যেখানে লাখো লাখো মানুষ ভিড় করে নামাজ পড়ার জন্য। আজকে সে ঈদগাহ ময়দানটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে সে ঈদগাহ ময়দানটি দেখার জন্য। ইতিমধ্যে আমরা ঈদগাহ ময়দানে চলে এসেছি। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঈদগাহ ময়দানের গেট। কিছু সংখ্যক লোক গেটের পাশে দাঁড়িয়ে সবাইকে পলিথিন দিচ্ছে, আর এই পলিথিন দেওয়ার মানে হচ্ছে যাতে সবার নতুন জুতা সেফ থাকে। আসলে পরিবেশটাই অন্যরকম। ঈদগাহ মাঠে প্রবেশ করেছি ঈদের নামাজ পড়ার জন্য। নামাজ শুরু হইবার আর কয়েক মিনিট বাকি আছে। এর ভিতরে ঈদগাহ প্রত্যেকটি এরিয়া আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দানে লাখো লাখো মানুষ ভিড় করছে ঈদের নামাজ পড়ার জন্য। আমাদের ঈদগাহ ময়দানটি হচ্ছে অনেক অনেক বড় এবং সাথে সাথে পরিবেশটাই অনেক সুন্দর, আর সব কিছু অবদান হচ্ছে আমাদের সাইহাম গ্রুপ। নামাজের টাইম অতি নিকটে, আর যথাসময় নামাজ পড়ার জন্য আমরা সবাই দলে দলে দাঁড়িয়ে প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, ঈদের নামাজটি সুন্দরভাবে শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন নামাজের শেষে ইমাম সাহেবের সাথে আমরা সবাই মিলে দোয়ায় সামিল হয়ে গেলাম।
اللهم تقبل صيامنا، اللهم تقبل قيامنا.
ঈদের নামাজ শেষ করে আমরা চলে আসলাম আমাদের গ্রামের কবরস্থানে। কবরস্থানে এসে কবরবাসীদের জন্য দোয়া করব এবং কবর জিয়ারত করব। কবর জিয়ারত শেষ করলাম, এখন আমরা একজন আরেকজনের সাথে কোলাকুলি করব। ঈদের নামাজের শেষে যে আমরা একজন আরেকজনের সাথে কোলাকুলি করি, আর সেই কোলাকুলি হচ্ছে সত্যিকারের ভালোবাসা, আর সেই ভালোবাসাটা আপনি কোটি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।